আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছে সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বৃষ্টি ভেজা সকাল শুরু করলাম, ফজরের থেকেই বৃষ্টি হচ্ছে। তো দুই বোন ভাবলাম যে একটু সকাল সকাল হাঁটতে বের হই। তো হাঁটতে বের হয়েছি। দেখো সবাই সকালের পরিবেশটা মাশাআল্লাহ। কই যান কাকি?
এই যে মানুষটা।
হাঁটতে বেরিয়েছেন? আড়েন আড়েন। তো মাশাআল্লাহ দেখো সবাই কত সুন্দর লাগছে সকালবেলাটা, ফজরের পরে সকালবেলাটা মাশাআল্লাহ। সবাই সকালবেলা বের হওয়া হাঁটতে, বুঝছো, অনেক ভালো লাগবে। তো আমার বাবা কিন্তু একটা কাজ অনেক ভালো করে, বুঝছো, পুকুর পাড় দিয়ে প্রচুর কলা গাছ লাগায়। দেখো আমাদের কতগুলো কলা গাছ মাশাআল্লাহ। আর এই বেল গাছটা কি আমাদের হালিমা থেকে জানোস বইন? আব্বাকে জিজ্ঞেস করতে হবে, সম্ভবত আমাদেরই, কারণ এই জায়গাটা আমাদের, তো অন্য কেউ তো লাগাবে না। সকাল সকাল বাজার নিয়ে আসা হয়েছে। তো এই তো এখানে কি কি আছে দেখো, ডিম, ঢেঁড়স, ড্রাগন, পটল, কাঁচামরিচ। তো এই তো এখানে এগুলো আনা হয়েছে। তো এই তো এখানে তোমার তেল, মরিচ, মানে গুঁড়ো মরিচ, হুইল পাউডার, মাছ সব কিছু আছে। আমি সব কিছু বের করে দেখাচ্ছি। তো এই তো এখানে মাছ আছে তোমার, বাটা মাছ, পাবদা মাছ, তোমার টাকি মাছ, তেলাপিয়া মাছ, কাতল মাছ, তো এই মাছগুলো আছে। এই তো সব মাছ। মা এই লেবুটা নেন। তো এখানে পাবদা মাছ আছে। দেখো বিড়াল চলে এসেছে মাছের ঘ্রাণ পেয়ে। পাবদা মাছ। মা আমি মাছ কাটি, হ্যাঁ?
হুম।
এই পলিথিনগুলো, পলিথিনগুলো নেন,
মাছ নাই এত বেশি বাজারে, মাছের একটু দাম বেশি।
এই নেন, রাখেন এটা। ইয়ে হাই রে ফালাই দিলেন। তো এই তো মাশাআল্লাহ দেখো কতগুলো মাছ নিয়ে এসেছে সকাল সকাল। তেলাপিয়া মাছ আছে।
আজকে আমি এই মাছগুলো কাটতে কাটতে একদম বুড়ো হয়ে গেছি, মানে একা একা অনেকগুলো মাছ কাটলাম। তো এখন শেষ পর্যায়ে তোমার বোনকে বললাম একটু ভিডিও করো, মানে আমি মাছ কেটে দিচ্ছি আর আমার মা ধুইতেছে, কারণ অনেকগুলো মাছ ধুইতেও টাইম লাগবে অনেক।
বাটা টাকি পানি এই
মাছ কাটা শেষ আর বৃষ্টিও শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। তো কি বলবো, আষাঢ় মাস বৃষ্টি হবে না তা কি হয়? এই মেঘ, এই বৃষ্টি, আবার এই রোদ উঠতেছে। এই ঋতুটা কিন্তু খুব ভালোই লাগে, তাই না? আর একদম মানে গরমটা এরকমভাবে পড়ে, আকাশ মেঘ মেঘ, তারপরও প্রচুর গরম লাগে। তো এই তো মাশাআল্লাহ রহমতের বৃষ্টি হচ্ছে। তারপরে এটা সকাল সকালই হচ্ছিল। তারপরে আমার মা মাছ কেটে সব কিছু ফ্রিজিং করে রাখবে, তার জন্য রেডি করে নিচ্ছে। তারপর আমি সকালের নাস্তা কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। তোমাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করি। তো আমি টিকটকে একটা ভিডিও দেখলাম, শ্বশুরবাড়িতে কী কারণে থাকতে পারো না। তো সেখানে প্রায় ষোলোশো কমেন্ট আসছে, মানে সবার এক কথা, শাশুড়ির কারণে, শাশুড়ির কারণে, শাশুড়ির কারণে, বুঝছো? ষোলোশো কমেন্ট। তো কি বলবো, কিছু বলার নাই, বুঝছো? তো একটা কথা কি জানো, দেখো এখন হয়তো বা শাশুড়িদের শক্তি আছে, মুখে জোর আছে, গালিগালাজ করতে পারে, দুই চার কথা শোনাতে পারে, কিন্তু এমন একটা সময় আসবে তখন তারা বিছানা থেকে উঠতেও পারবে না। তো তখন কিন্তু সেই বউটা ছাড়া কেউ পাশে থাকবে না। তো যেই মেয়েগুলো মনে করো অত্যাচারিত হয়, ওরা যেমনই হোক না কেন ওদের মনটা খুবই ভালো থাকে। তো দোয়া করি আল্লাহ ওই সকল কুটনি শাশুড়িদের হেদায়েত দান করুক, বুঝছো? তো আমি এখানে আমার কথা কিছুই বলতেছি না, মানে পাবলিক প্লেসে দেখেছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো হাজার হাজার মেয়েরা আছে এরকম অত্যাচারিত হয়, তাই না? তো যাই হোক, দোয়া করি আল্লাহ হেদায়েত দান করুক, কারণ মানুষের আজ সুস্থ আছে কাল সুস্থ নাও থাকতে পারে, তাই না? সেবা করার জন্য, পাশে পাওয়ার জন্য হলেও একটু ভালো ব্যবহার করা উচিত বউদের সাথে। আর সত্যি বলতে মানুষ চেনা যায় কিন্তু বিপদে পড়লে, তাই না? বিপদে পড়লে মানুষ চেনা যায়। আজকে তুমি বিপদে পড়ে দেখো, তখন তোমাকে কে দশটা টাকা দিয়ে সাহায্য করেছে, কে তোমাকে ভালো একটা কথা বলে উপদেশ দিয়েছে, এটা তুমি মনে রাখবা। তো এইগুলাই হচ্ছে মনুষ্যত্ব, বুঝছো? কিন্তু বিশ্বাস করবা কিনা জানি না, এখনকার যুগের মানুষের না মনুষ্যত্বটা একদম নাই বললেই চলে, বুঝছো?
ভালো মানুষ পাবাই না, কারণ এখনকার মানুষগুলো খুবই স্বার্থপর। স্বার্থের জন্য পায়েও পড়তে পারে, স্বার্থ ফুরিয়ে গেলে তোমাকে চিনবেই না। এমন মানুষ আমি অনেক দেখেছি। তো যাই হোক, একটা দোয়াই করব যে আল্লাহ যেন সঠিক বুঝটা দান করেন। তো মহান আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, হেফাজতে রাখুক, এটাই দোয়া করব। আর আমি শুনেছি যে মানে তুমি কারো ক্ষতি করতে চাইবে, তোমার ক্ষতি মহান আল্লাহ করে দিবে। আর তুমি কারোর জন্য ভালো দোয়া করবে, আল্লাহ নিজে তোমার ভালো করবে। তো আমাদের কি করা উচিত? আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আমার জন্য যেমন আমি দোয়া করব, আরেকটা মানুষের জন্য দোয়া করব যেন ও ভালো থাকে, সুস্থ থাকে। তাহলে আল্লাহ অটোমেটিক তোমাকে ভালো রাখবে। তো এই বিষয়গুলো না মানুষ একদমই বোঝে না। তো আমরা যেমনই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করব, সবসময় মন থেকে দোয়া করব সবার জন্য। তো কে কোথা থেকে ভিডিওটা দেখলা অবশ্যই কমেন্টে বলে যাবা। আর ভিডিওটার কোথাও যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সুন্দর করে মিষ্টি করে একটা কমেন্ট করে যাবা। ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।